ঘটনা আপনার আমার জীবনে প্রতিনিয়ত ঘটমান চলেছে, সঙ্গে সঙ্গেই চলছে। আমরা যখন এই সভা করছি, তখন কোনো এক মা বাড়িতে এই চিন্তা নিয়ে ঘুমোতে যাচ্ছেন যে সামনের মাসের সিলিন্ডার গ্যাসটা তিনি কি করে কিনবেন, পকেটে টাকা নেই। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যখন এই সভাটা সংগঠিত করছি, তখন বাড়ির যুবকেরা যারা কষ্ট করে বাবা মা ট্যাকের পয়সা খরচা করে পড়াশোনা করেছে, এখন চাকরির অপেক্ষা করছে, বাজারে চাকরি নেই, এই চিন্তায় তারা দিন যাপন করছে। আমরা যখন এই সভা সংগঠিত করছি, তখন বাড়ির বাচ্চা বাচ্চা মেয়েটা যে একটু পরে টিউশন পড়তে যাবে বলে ব্যাগ গোছাচ্ছে, সেই চিন্তায় ব্যাগ গোছাচ্ছে যে যখন রাত 8:30 9টা বাজবে বা টিউশনের স্যার ছুটি দেবে, সে যখন অন্ধকার রাস্তা দিয়ে বাড়ি ফিরবে, সে কি আদৌ নিশ্চিন্তে বাড়ি ফিরতে পারবে? আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যখন এই সভাটা সংগঠিত করছি, তখন বাড়ির কর্তা চিন্তায় রয়েছেন যে বাড়ির বৃদ্ধ যে বাবা রয়েছে, তার যে প্রত্যেক মাসে এত এত টাকার ওষুধ লাগে, এ এত টাকার ওষুধ কোথা থেকে সংগ্রহ করবে, কোথা থেকে কিনবে, পকেটে তো টাকা নেই। আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী যখন এই সভা সংগঠিত করছি, এই এলাকায় যারা নতুন বাড়ি তৈরি করার চেষ্টা করছে তারা এই চিন্তায় রয়েছে যে বাড়িটা তো তৈরি করবো, জানি জায়গা জমি কিনে ফেললাম, কিন্তু বাড়িটা তৈরি করার জন্য তৃণমূল কংগ্রেসের যে খুদে খুদে নেতাগুলোকে এতগুলো টাকা দিতে হবে, তাকে যে ডাক পাঠানো হয়েছে, তাকে যে ডাকা হয়েছে পার্টি অফিসে যে এত টাকা না দিলে আপনার বাড়ির ছাদ ঢালাই হবে না, তারা যে চিন্তায় রয়েছে, তখন আমরা এই সভা সংগঠিত করছি। এই এতগুলো ঘটনার মধ্যে আমরা এই সভা সংগঠিত করছি। সাথী সভাপতি, এই মাইকের আওয়াজ যেই বারান্দা, ব্যালকনি, যেই পাড়া মহল্লা অব্দি পৌঁছাচ্ছে, এবং আমার সামনে যারা বসে আছেন যে গুরুজনেরা, প্রত্যেককে আমার আদর, ভালোবাসা, সম্মান। আমরা অনেক খারাপ অবস্থায়, অনেক খারাপ দিনে, অনেক অন্ধকার দিনে আজকের এই সভা সংগঠিত করছি। আমরা জানি সামনে কদিন পর ভোট, আপনারা প্রত্যেকেই জানেন। সভাপতি বলার সময় বলেছেন আগামী 13 তারিখ আপনাকে আমাকে ভোট দিতে যেতে হবে। এই যে ভোটটা আমরা দিই, এই যে সাধারণ নির্বাচন সংগঠিত হয়, ये जो जनरल इलेक्शन पूरे देश में लागू है, जो हम लोगों को पार्टिसिपेट करना पड़ता है, हम लोगों को योगदान देना पड़ता है, जो थोड़ा बहुत अधिकार, যে একটা দুটো খুচরো অধিকার আমাদের বেঁচে রয়েছে এই সকালবেলা ভোট দিতে যাওয়া, তাও যখন এখানকার এলাকার কিছু তৃণমূলের নেতা, কিছু দুষ্কৃতী, কিছু সন্ত্রাসবাদী এসে আটকাতে যায় যে ভোট দেবেন না, সকালে আপনাদেরকে এসে বলে, आप लोगों को आके बोलेंगे कि वोट नहीं देना है, आपका वोट हो गया है, आपको जाने की जरूरत नहीं है, আপনার যাওয়ার দরকার নেই। তাদের বিরুদ্ধে আজকের এই সভা। আমরা বলছি যে ভোটটা যখন দিতে যাবেন, जब आप लोग इस चुनाव योग में हिस्सा लेने जाएंगे, आप लोगों को कुछ चीज दिमाग में रखना जरूरी है। কিছু জিনিস আপনার মাথায় রাখা দরকার। আপনি যখন ভোট দিতে যাবেন, আমাদের আবেদন, আপনারা পকেটে হাত দিয়ে একবার লক্ষ্য করুন। পকেটে হাত দিয়ে আপনাদেরকে দেখতে হবে আপনার পকেটে কত টাকা রয়েছে। आप लोगों ने सुना होगा, আপনারা শুনেছেন, এই যে মোদি, মমতা, মোদি বারবার বলে না, আমাদের দেশে এত লক্ষ ট্রিলিয়ন, এত বড় অর্থনীতি হয়ে গেছে, আমাদের দেশ উন্নতি করছে, বিকাশ করছে, এত এত টাকা। আপনাদেরকে মনে রাখতে হবে, এই মোদি আপনাদের আমাকে ভরসা দিয়েছিলেন। इस मोदी ने ही वादा किया था कि 15 লাখ রুপে या 15 লাখ টাকা আপনার আমার ব্যাংকে থাকবে। ये सवाल आप लोगों को पूछना है, এই প্রশ্ন আপনাদের নিজেদেরকে করতে হবে, এই 15 লাখ টাকা কি আমাদের ব্যাংকে ঢুকেছে? ঢোকেনি। যখন দেশ উন্নতি করছে বলছি, যখন দেশের শিল্পপতিরা, দেশের এত বড় বড় পয়সাওয়ালারা দিন দিন পয়সা নিজের পকেটে ঢোকাচ্ছে, যখন দেশ উন্নতি করছে টাকায়, আপনার আমার পকেটে টাকা বাড়ার কথা না? আপনার আমার পকেটে তো টাকা বাড়ার কথা, তা দিন দিন কমছে কেন? এই প্রশ্নটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। दूसरा সওয়াল, দ্বিতীয় প্রশ্ন, যখন ভোট দিতে যাবেন তখন ভাববেন, जब हम लोग वोट देने जाते हैं, जिस पोलिंग स्टेशन में जाते हैं, जिस स्कूल में जाते हैं, যে স্কুলে যায় ভোট দিতে, সেই স্কুলে যারা পড়তে যাবে, আপনার আমার, आप लोगों का, हम लोगों का বাড়ি के ছাত্র ছাত্রী যেখানে যাবে, সেই স্কুলটা তো বেঁচে থাকবে তো? পরিষ্কার সংখ্যা, সিধা হিসাব, 338টা স্কুল আমাদের জেলায়, পূর্ব বর্ধমান জেলায় বন্ধ হতে চলেছে। 338টা, সহজ, গোটা রাজ্য জুড়ে আরো অনেক বেশি। আমরা যখন ছাত্ররা প্রশ্ন করতে গেছিলাম মমতা ব্যানার্জির কাছে যে স্কুলগুলো যে বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন? মমতা ব্যানার্জি বললেন যে স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে কারণ স্কুলগুলোতে ছাত্ররা যাচ্ছে না। ছাত্র ছাত্রীও লেকিন স্কুল মে যা রহে। আমরা বলছি ছাত্রছাত্রীরা স্কুল যাচ্ছে, কিন্তু কেন যেতে পারছে না? তারা বাবা মা, আপনারা, আমার বাবা মা ট্যাক্সের পয়সায় খরচায় এই স্কুলে ছাত্রছাত্রীদের পড়ানো যাচ্ছে। ভবিষ্যতে স্কুলে ছাত্রছাত্রীরা পড়বে কেন? চাকরি পাওয়ার জন্য। পরিষ্কার হিসাব। যখন রাজ্যে চাকরিই নেই, দেশে চাকরিই নেই, এই এত এত কথা, বছরে 2 লক্ষ চাকরির কথা যখন জলে মিশে যায়, যখন চাকরিগুলো থাকে না, যখন মানুষ পড়াশোনা করেও চাকরি পায় না, তখন ছাত্রছাত্রীরা স্কুলে যায়। এই স্কুলগুলো চালায় কারা? ছাত্ররা এবং শিক্ষকরা। এই শিক্ষকদের অবস্থা কি? এই শিক্ষকদের অবস্থা আপনারা প্রত্যেকেই দেখলেন, आप लोगों ने देखा हाई कोर्ट का হাইকোর্ট বলল যে এতগুলো যে চাকরি হয়েছে, সমস্ত চাকরিকে বাতিল করে দিচ্ছি আমরা, আমরা বাতিল করে দিতে বাধ্য হচ্ছি, কারণ কিছু জন ওখানে আছে, कुछ लोग थे जो तृणमूल कांग्रेस के नेताओं के बुक पॉकेट में पैसा डाल के वहां पे टीचर बन गए, शिक्षक बन गए, শিক্ষক হয়ে গেল তারা, शिक्षक बन गए वो। पूरा देश, पूरा राज्य दुर्नीति से डूबा पड़ा है। দুর্নীতিতে ডুবে গেছে আমাদের দেশ, আমাদের রাজ্য। যেখানে শিক্ষকরা, যারা আপনার আমার বাড়ির ছেলেদেরকে পড়াচ্ছে, তারাও আসল নাকি কোনো শিওর নেই। শিক্ষকের কথা বাদ দিন, যে পুলিশগুলো মিথ্যা সাজানো সিবিআই, সাজানো ইডি, আপনারা প্রত্যেকেই দেখেছেন, ধরা পড়ে এরা।
এই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, তিনি জেলে বসে আছেন, এত বড় দুর্নীতি করেছে। তাহলে এই কথাটাও মাথায় রাখতে হবে, যেখানে আমরা ভোট দিতে যাব, जिस पोलिंग स्टेशन में हम लोग जाएंगे, ওটা আদৌ কদিন পর থাকবে তো? हम लोगों का बच्चा छात्र छात्रियों पढ़ पाएगा তো? পড়তে পারবে তো ওরা? সেই পয়সা কোথায়? দিকে দিকে প্রাইভেট স্কুল বাড়ছে। প্রাইভেট স্কুল বাড়ছে কেন? আমরা যখন খুঁটিয়ে দেখতে যাব, প্রাইভেট স্কুল বাড়ছে এই কারণেই, রাজ্য সরকারের প্রতি একদম পরিষ্কার চক্রান্ত। সরকারি স্কুলগুলোকে যদি ভঙ্গুর করে দেওয়া যায়, সরকারি স্কুলগুলোকে যদি নষ্ট করে দেওয়া যায়, তাহলেই মানুষরা বাধ্য হবে, বড় লোকরা তাদের ছেলেদেরকে প্রাইভেট স্কুলে পড়াবে, গরিবরা পারবে না। दरअसल ये सरकार नहीं चाहती है कि गरीब लोगों का बच्चा स्कूल में जाए। ये सरकार नहीं चाहती है कि गरीब लोग कोई नौकरी करे, कोई सरकारी नौकरी करे, सम्मान से जिए, घूमे फिरे, उनके पॉकेट में भी दो चार पैसा आए। ये सरकार चाहती नहीं। চাই না বলেই তো যারা পয়সা কড়ি, যাদের বড় বড় পকেটে পয়সা, যারা পুঁজিপতি, তাদের দিন দিনকে ট্যাক্সগুলোকে মকুব করে দিচ্ছে। उन लोगों को टैक्स छूट दे रहे हैं और आपको हमको कटमनी देना पड़ रहा है। इस राज्य में, इस देश में अगर हम लोगों को रहना है, যদি আমাদেরকে ভালো করে বাঁচতে হয়, খেতে পড়তে হয়, তৃণমূলের নেতাদেরকে কাটমানি দিতে হয়। কোথায় কোথায় দিতে হয়? বাড়ি করতে গেলে দিতে হয়। যদি ভাবেন একটা ছোট ব্যবসা করবেন, একটা ঠেলা লাগাবেন, সবজি বেচবেন ওই পার ইদিলপুরের মোড়ে, তৃণমূলের নেতা এসে আপনাকে বলবে না যে এখানে ঠেলা লাগানো যাবে না, अगर ठेला लगाना है तो पैसा देना पड़ेगा? বলে তো? কোন কাজটা আমরা পারি? কোনো অধিকার নেই, कोई अधिकार नहीं है हम गरीबों को। ये अधिकार छिनाने के लिए 13 तारीख को आप लोगों को जवाब देना पड़ेगा। जो भाइयों बहनों मेरी ये बात सुन रहे हैं, যারা আমাদের কথা শুনছে, যে যে কথাগুলো চিন্তা করার জন্য বলছি, তার মধ্যে আরেকটা কথা চিন্তা করতে হবে যে আপনার আমার পকেটে টাকা নেই, এটা তো পরিষ্কার, এটা আমার বলে দেওয়ার দরকার নেই। পকেটে হাত ঢোকালেই বুঝতে পারবেন আছে কি। এই পকেটে টাকা না থাকার জন্য যেই সংখ্যাগুলো, যেই সমস্যাগুলো বাড়ছে, আমরা জানি। এখানে বাড়ির মায়েরা বোনেরা গোষ্ঠী লোনের দিকে বেশি ঝুঁকে পড়ছে। প্রত্যেক পাড়ায় পাড়ায় গোষ্ঠী লোনের সংখ্যা বাড়ছে। তার ইএমআই ইন্টারেস্ট কত? 17%, 20%। সংসার চালানোর জন্য গোষ্ঠীদের লোন নিতে হচ্ছে। এই লোনগুলোর টাকা মেটাতে মেটাতে মাথার ঘাম পায়ে ছুটে যাচ্ছে, কিন্তু হচ্ছে না। আর একটা লোন নিতে হচ্ছে, আর একটা ধার করতে হচ্ছে। বেঁচে থাকার জন্য ধার করে বেঁচে আছি আমরা। আমরা তো জানি, যারা গরিব মানুষ, আমরা গরিব লোক, আমরা জানি আমাদেরকে লোন করে করে বেঁচে থাকতে হচ্ছে। এই সমস্যা তো আগে ছিল না, বামফ্রন্ট আমলে তো ছিল না। বামফ্রন্ট আমলে আমাদের চিন্তা করতে হয়নি যে দুপুরবেলা রাত্রিবেলা আমরা কি খেয়ে ঘুমাতে যাব। এখন সেই চিন্তা করতে হচ্ছে। 13 তারিখ এটা ভেবে যেতে হবে যে 13 তারিখ আমরা যখন ভোট দিতে যাব, আমাদেরকে এটা ভেবে যেতে হবে যে সকালে আমি কি খাবারটা খেয়ে ভোট দিতে গেলাম। বড় লোকদেরকে দেখেছেন, যারা তৃণমূল নেতা এখানকার, তারা স্যান্ডউইচ খেয়ে, তারা চা খেয়ে, তারা ডিম পাউরুটি খেয়ে ভোটটা দিতে যাবে। আর আপনি আমি কি খেয়ে ভোট দেব? ছাতু শরবত?
আগের দিনের রাত্রে রাখা বাসি ভাত, এটাই তো হয় গরিব মহল্লা। আসলে লড়াইটা হিন্দু মুসলিমের কিছুজন দেখাতে চাইছে, বিজেপির কিছুজন আছে যারা এটা বোঝাতে চায় ये লড়াই हिंदू और मुस्लिमों के बीच है। আমাদের পার্টি, এখানে আমরা যারা বসে আছি, এখানে হিন্দু ভাইয়েরা বসে আছে, মুসলিম ভাইয়েরা বসে আছে। ভারতটা এটা, ये देश हिंदू मुस्लिमों का, सबका, हिंदू मुस्लिम क्रिश्चियन सिख पारसी सब लोगों का। और जो लोग ये हमला हम लोगों के दिमाग में घुसाना चाहते हैं, ये सिर्फ हिंदू और मुस्लिम, ये सिर्फ देश हिंदुओं का है, मुस्लिम खतरा है। और जो लोग बार बार যারা যারা এটা বারবার বলছে যে হিন্দুদের এই দেশে থাকতে সমস্যা আছে, হিন্দু खतरे में है, তারা ভুল বোঝাচ্ছে। আমরা যখন বামফ্রন্ট আমলে ছিলাম, ওই যে কিছুদিন আগে পেরিয়ে যায়, কোনোদিন এই সমস্যা ছিল হিন্দু মুসলিমে? আগে কি মহরম হতো না? আগে কি দুর্গাপুজো হতো না? আগে কি রামনবমী হতো না? কোনোদিন তো মারপিট লাগেনি, কোনোদিন তো দাঙ্গা লাগেনি, কোনোদিন তো কেউ আঙুল তুলে উঁচিয়ে বলেনি তুমি মুসলিমের বাচ্চা, কেউ তো আঙুল উঁচিয়ে বলেনি তুমি হিন্দুর বাচ্চা। এই সমস্যা ছিল। এই সমস্যাগুলো কেন করা হলো? যাতে গরিব লোক, ताकि गरीब इंसान बांट जाए, बिट जाए अपने आप, যাতে হিন্দু মুসলিম গরিবরা ভাগ হয়ে যায়। আসলে এই লড়াই বড় লোক আর গরিবদের। এই যে সিএএ এর কথা বারবার ভোট এলেই বলে মুখ্যমন্ত্রী আর মমতা ব্যানার্জি আর মোদি। মোদি বলে সিএএ লাগু করে দিলে, মমতা বলছে লাগু হতে দেবো না। মোদি বলছে হিন্দু ভোটের জন্য, মমতা বলছে মুসলিম ভোটের জন্য। আসলে সিএএ এটা কি? সিএএ যদি দেখা যায়, ঝাড়খণ্ডে কতজন বাদ পড়লো, হিন্দু তাদের মধ্যে কতজন ছিল? বেশিরভাগ হিন্দু ছিল। আসামে হিন্দু কতজন ছিল? বেশিরভাগ হিন্দু ছিল। পরিষ্কার কথা হচ্ছে, কাগজ যারা দেখাতে পারবে তারা থাকবে, যারা দেখাতে পারবে না থাকবে। কাগজ কারা দেখাতে পারবে না? এই পাড়া মহল্লায় কারা এফিডেভিট করাতে পারে না কোর্টে যেতে, কারা কোর্টে যেতে পারে না? গরিবেরা। তো গরিবরা কাগজ দেখাতে পারবে না। এই গরিবদেরকে দেশ থেকে বার করার জন্য সিএএ, তার জন্য নাটক করছে মোদি মমতা। এই হিন্দু মুসলিমের লড়াই না, এটা গরিব বড় লোকের লড়াই। এ ভোটে এটার জবাব দিতে হবে। 5 নম্বর যে চিন্তা আমাদেরকে মাথায় রাখতে হবে, আমরা যেখানে থাকি আমাদের যে পরিষ্কার কিছু অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থান, খানা, কাপড়া, মকান। আমাদের পার্টি, हम लोगों का पार्टी, भारत का कम्युनिस्ट पार्टी मार्क्सवादी, তারাই একমাত্র বলছে रोटी कपड़ा और मकान मांग रहा है हिंदुस्तान। अगर रोटी कपड़ा मकान चाहिए तो लाल झंडा के सिवाय और कोई आपको ये नहीं दिला पाएगा। ये आपको समझना है। हमारा पार्टी के फ्लैग में दो सिंबल है, एक है कास्ते, एक है हथौड़ी, हसुआ और हथौड़ी। कास्ते गरीब इंसान, खेत खामार, चाषी लोगों के लिए, চাষি ভাইদের জন্য। হাতুড়ি শ্রমিক, যারা প্রত্যেক দিন নিজের শ্রম দিচ্ছেন, যারা ঠেলা লাগাচ্ছেন, যারা ছোট দোকান করেন, ছোট ব্যবসা করেন, গ্যারেজে কাজ করেন, श्रमिक आदमियों के लिए। हमारा पार्टी गरीब आदमियों का पार्टी है। আমাদের পার্টি গরিব মানুষের পার্টি, আর এই পার্টি গরিব মানুষের জন্যই লড়াই করে। যারা ভাগ করে দিতে চায়, যারা এই গরিবদের অধিকার কেড়ে নিতে চায়, যারা গরিবদেরকে প্রত্যেক দিন জুতোর তলায় মারিয়ে দিতে চায়, তাদের বিরুদ্ধে 13 তারিখ আপনাদেরকে ভোট দিতে হবে। इस चुनाव में कौन कौन खड़ा हुए हैं? सभापति बोलने के समय बोल रहे हैं। কীর্তি আজাদ জি, কীর্তি আজাদ বলে দাঁড়িয়েছে তৃণমূল কংগ্রেসের। আমরা অবাক কিছুটা, আবার কিছুটা নয়। এই কীর্তি আজাদ কে? ये कौन है ये कीर्ति आजाद? ये पहले बीजेपी में था। ইনি প্রথমে বিজেপি করতেন, তারপরে কংগ্রেসে গেলেন, এখন আবার তৃণমূলে গেছে। তৃণমূলকে এটা গ্যারান্টি দিতে পারবেন যে কীর্তি আজাদ বিজেপির বিরুদ্ধে লড়াই করে তৃণমূলেই থাকবে, বিজেপিতে যাবেন না? আপনারা এটা বিশ্বাস করেন? আমরা এটা বিশ্বাস করি? ও বিজেপিরই, ও এখানে লড়তে এসছে, বিজেপিকে ওয়াকওভার দিতে এসছে, এটা বুঝে যেতে হবে। ও মালো বড় লোক, গরিবদের পার্টিকে যাতে না জিততে পারে, তাই বিজেপিকে ওয়াকওভার দিতে এসছে। और एक है দিলীপ ঘোষ, দিলীপ ঘোষ আছে। আমি যখন আসছিলাম, আমি দেখলাম এখানে অনেকেই গরু পালন করেন, অনেকের বাড়িতেই গরু টরু আছে। উনি বলেছিলেন গরুর দুধ দিয়ে সোনা দেবে। আপনারা বলুন তো মা বোনেরা, आप लोग ही बोलिए माता जी, आप लोगों के घर में गाय है, गाय के दूध से सोना निकलता है? निकलता है? नहीं निकलता। গরুর দুধে সোনা পাওয়া যায়? এই বোকা বোকা কথা বলে গরিব মানুষকে বোকা বেশি দিন করা যেতে পারে। এই দিলীপ ঘোষকে, এই দিলীপ ঘোষ হচ্ছে হিন্দু মুসলিমের, हिंदू और मुस्लिमों के बीच झगड़ा लगाने वाला सबसे बड़ा माथा है ये দিলীপ ঘোষ। সব থেকে বড় মাথা এটা। প্রত্যেক জায়গায় দেখলেন না কি করেছে? গোটা রাজ্য জুড়ে জায়গায় জায়গায় রামনবমীতে হিংসা ভাষণ, খারাপ ভাষণ, খারাপ কথা, মুসলিমদের নিয়ে খারাপ কথা। এই লোকটাই তো, यही तो है। और एक जनता का उम्मीदवार, भारत का कम्युनिस्ट पार्टी का उम्मीदवार, আমাদের পার্টির উম্মিদওয়ার সুকৃতি ঘোষাল, শিক্ষক আছেন, ওমেন্স কলেজের প্রাক্তন প্রিন্সিপাল ছিলেন। তো আমরা পরিষ্কার প্রশ্ন এখানে সাধারণ মানুষের কাছে করে যেতে চাই, কাকে ভোটটা দেবেন 13 তারিখ? এই দুজন দুষ্কৃতীদের না সুকৃতি? এই দুজন দাঙ্গাবাজকে না সুকৃতি ঘোষালকে? এই দুজন লুটেরা চোরকে না সুকৃতি ঘোষালকে? যারা আপনার কাছে কাটমানি খেতে আসে তাকে দেবেন নাকি শিক্ষিত মানুষ সুকৃতি ঘোষালকে, যে নিজের চাকরিটাও ছেড়ে দেন, নিজের পয়সার প্রতি কোনো লোভ নেই বলে, সমাজকে সেবা করবেন বলে? কাকে ভোটটা দেবেন? যে আপনাকে এসে কলার উঁচিয়ে হুমকি দিয়ে যায় যে সকালবেলা ভোটটা দিতে গেলে তোর ট্যাংটা খোঁড়া করে দেবো, নাকি এই শিক্ষক মানুষটাকে সুকৃতি ঘোষালকে, যে দিনের পর দিন একই জামা পরে কাটিয়ে দিচ্ছেন শুধুমাত্র আপনার আমার সেবা করবেন?